শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, বলা ভালো যে ছবিতে নজর রাখবো, জলপাইগুড়িতে প্রাকৃতিক বিপর্যয় দেখতে পাচ্ছেন কি বিধ্বস্ত অবস্থা জলপাইগুড়ির, কার্যত লন্ডভন্ড গোটা শহর। কয়েক মিনিটের ঝড়, তাতেই তছনছ জলপাইগুড়ি। ঝড়ের তাণ্ডবে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, কমপক্ষে পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহত সাড়ে তিনশোরও বেশি। আহতরা হাসপাতালে ভর্তি। গতকাল রাতেই জলপাইগুড়ি হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী, কথা বলেন মৃতদের পরিবারের সঙ্গেও। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন ছেচল্লিশ জন, দুটি শিশুকে রেফার করা হয়েছে শিলিগুড়িতে। এছাড়াও ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালেও একাধিক জন ভর্তি রয়েছে। হাসপাতালের সমস্ত চিকিৎসকের ছুটি বাতিল করা হয়েছে। যে ছবি দেখতে পাচ্ছেন, উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ এর দল। অন্যদিকে দেখতে পাচ্ছেন কিভাবে কয়েক মিনিটে ঝড় কার্যত লন্ডভন্ড করে দিয়েছে গোটা জলপাইগুড়িকে। ঝড়ের তাণ্ডব জলপাইগুড়ির ময়নাগুড়িতেও ঝড়ের তাণ্ডব, এবং যে ঝড়ের তাণ্ডব কার্যত লন্ডভন্ড করে দিয়েছে জলপাইগুড়িকে, এবং যার জন্য রীতিমতো জলপাইগুড়ির অবস্থা দেখার মতো। আমরা সেদিকেই নজর রাখবো। আমরা সাড়ে তিনশোরও বেশি আহত হয়েছে এমনটা খবর পাচ্ছি, যার মধ্যে ছেচল্লিশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখান থেকে আমাদের প্রতিনিধি সুবীরেশ রয়েছে। সুবীরেশ, যারা ভর্তি রয়েছেন এই হাসপাতালে তাদের শারীরিক অবস্থা এখন কেমন, কি খবর পাচ্ছ?
দেখো সমাদৃতা, যারা ভর্তি রয়েছে, এই যে ছিচল্লিশ জন ভর্তি রয়েছে, তারা তাদের অবস্থা কিন্তু স্থিতিশীল, তারা অনেকটাই আগের তুলনায় ভালো আছেন এমনটা কিন্তু জানিয়েছেন মেডিকেল কলেজের এমএসভিপি কল্যাণ খা। এবং পাশাপাশি একটা জিনিস বলে নেওয়ার চেষ্টা করব যে আরেকটা রাজ্যপাল কিন্তু ইতিমধ্যেই জলপাইগুড়ি শহরে চলে এসেছেন, তিনি পূর্ত দপ্তরের বাংলোতে রয়েছেন, আর কিছুক্ষণের পরেই কিন্তু এই সুপার স্পেশালিটি হাসপাতালে আসবেন এবং আহতদের সাথে কথা বলবেন। এবং ইতিমধ্যে আমি একবার দেখাতে চাইবো, দেখো এখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, রাস্তার দুধার দিয়ে প্রচুর পুলিশ যেমন রয়েছে, দমকল বাহিনী রয়েছে এবং হাসপাতালের যে গেট, সেই গেটে এই যে যেন মানে প্রচুর ভিড় না হয়ে যায়, লোকজন যেন একবারে না ঢুকে যায়, সে কারণে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখবো যে এখনও পর্যন্ত কিন্তু ময়নাগুড়ি বিডিও যেটা জানিয়েছেন, ময়নাগুড়ির বিডিও জানিয়েছেন পাঁচ থেকে ছশো বাড়ি একদম ধ্বংস হয়ে গেছে এবং এখনও তাদের যে সার্ভে, সেই সার্ভে চলছে, এখনও তারা গ্রামের ভেতরে ভেতরে যাচ্ছেন এবং সেখানেও প্রচুর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই এখন প্রশ্ন, এই যে এই মানুষগুলোর এই যে বাড়িগুলো, বাড়িঘরগুলো একদম ধ্বংস হয়ে গেছে, এই মানুষগুলো থাকবে কোথায়, খাবে কি, কিভাবে চলবে, এটা নিয়ে কিন্তু তাদের মধ্যে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এখন জেলা প্রশাসন যদিও তাদেরকে ত্রাণ শিবির খুলে দিয়েছে এবং জেলা সেখানে তাদের খাবার দাবারের ব্যবস্থা করবে জেলা প্রশাসন, এমনটা কিন্তু জানিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস উল্লেখযোগ্য জিনিস বলে রাখবো, যেহেতু এই যে চারজনের মৃত্যু হয়েছে, যদিও মুখ্যমন্ত্রী বলছেন পাঁচজন, কিন্তু এই যে চারজনের মৃত্যু হয়েছে সেই ঘটনায় কিন্তু শোকের ছায়া যেমন নেমে এসেছে, সে কারণেই বিজেপির যিনি প্রার্থী রয়েছেন চিকিৎসক জয়ন্ত রায়, তার যে আজকের প্রচার, সমস্ত প্রচার তিনি বাতিল করে দিয়েছেন, তার নির্বাচনী কোনো প্রচার আজকে তিনি করবেন না এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন।
ঠিক ঠিক হুম।
ইতিমধ্যেই তিনি রাজ্যপালের সাথেও দেখা করেছেন যে এই যে এই পরিস্থিতি নিয়ে রাজ্যপালকেও তিনি জানিয়েছেন যে কি ভয়াবহ পরিস্থিতি এই ময়নাগুড়ির বার্নিশ এলাকায়। এর পাশাপাশি কিন্তু জলপাইগুড়ি সদর এলাকায় কিন্তু দুজনের মৃত্যু হয়েছে, সেই সমস্ত বাড়িতেও রাজ্যপাল যাবেন এবং তাদের সাথেও গিয়ে কথা বলবেন এবং যারা আহত রয়েছেন তাদের বাড়িতেও কিন্তু সমাদৃতা রাজ্যপাল আর কিছুক্ষণের মধ্যেই যাবে এই হাসপাতাল থেকে বেরিয়ে, এমনটা কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। সমাদৃতা।
একদম সুবীরেশ, সেটা রাজনীতি করা সত্যি সময় নয়। একেবারে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন, বিজেপি প্রার্থী জয়ন্ত রায় তিনি তার প্রচার সমস্ত কিছু বাতিল করেছেন। রাজ্যপাল তিনিও পুরো পরিস্থিতি কড়া নজরে রেখেছেন, প্রত্যেকে চেষ্টা করছেন পৌঁছে যাওয়ার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও চেষ্টা করছেন জলপাইগুড়ি পৌঁছে যাওয়ার, যাতে কোনোভাবে যেটুকু সাহায্য সম্ভব করা হয়। এটা সত্যি সত্যি প্রাকৃতিক বিপর্যয়ের কাছে হয়তো কারোর চলে না, কারোর হাত থাকে না, এবং সে কারণে সবার একসঙ্গে একজোট হয়ে লড়াই করাটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। আমরাও পাশে আছি এবং বারবার রিপাবলিক বাংলার তরফ থেকে আমরা বলছি যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কাউকে খুঁজে পাচ্ছেন না, কোনো খবর দরকার, আপনারা জানান আমাদেরকে, আমরা চেষ্টা করবো সেই খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। শুভাশিস রয়েছে আমাদের সঙ্গে, আমি চলে যাবো সরাসরি শুভাশিসের কাছে। শুভাশিস, তুমি যে এলাকায় আছো, আমরা যে খবর পাচ্ছি যে রীতিমতো বিধ্বস্ত একটা বড় এলাকা, যে এলাকাটাতে তুমি রয়েছো এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ?
সমাদৃতা, আমি এই মুহূর্তে রয়েছি ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকায়, যেখানে গতকালকের কয়েক মিনিটের ঝড়ে ময়নাগুড়ি বার্নিশ এলাকা এবং পুটিমারি এলাকা দুটোই কিন্তু একটা বিধ্বস্ত হয়ে পড়েছে। পাশাপাশি এখানে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে গতকালকে থেকে আজকে সকাল পর্যন্ত সেখানে কয়েক হাজার মানুষ সেখানে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছিল। সেখানে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে স্বাস্থ্য, অ্যাম্বুলেন্স, পানীয় জল সবকিছু বন্দোবস্ত করা হয়েছিল। তবে আজ সকাল হওয়ার পর ধীরে ধীরে কিন্তু এই ত্রাণ শিবির ফাঁকা হতে শুরু করেছে এবং অনেকেই নিজের বাড়িতে ফিরতে না পেরে তারা আত্মীয় স্বজনের বাড়িতে ফিরেছেন। এবং এই যে এখানে যে ভিড়টা দেখা যাচ্ছে, যে এই ভিড় শুধুমাত্র ত্রাণ শিবিরের দিকে যাওয়ার, এবং মানুষ দেখছে যে বিগত অনেকেরই এই জীবনে দেখতে পারেনি এই ধরনের সাইক্লোন বা এই ধরনের ঝড়। স্বাভাবিকভাবেই ময়নাগুড়ি নয়, বাইরে থেকে প্রচুর মানুষ আসছে যে ঝড়ে এই লণ্ডভণ্ড পরিস্থিতি দেখার জন্য। হ্যাঁ, তবে প্রশাসনিকভাবে ময়নাগুড়ি থানা এবং ব্লক প্রশাসন এলাকায় ঘোষণা করছেন এখনও ত্রাণ শিবির খোলা রয়েছে এবং ত্রাণ শিবিরে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে আবারও আশ্রয় নিতে পারে। সমাদৃতা।
একদমই আমরা সেই ছবিতে নজর রেখেছি, যে ছবি এই মুহূর্তে দর্শকরা দেখতে পাচ্ছেন রীতিমতো তন মানে একেবারে তছনছ হয়ে গেছে বলা যায় জলপাইগুড়ির পুরো শহরটার যে এলাকাটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, ময়নাগুড়ি থেকে শুরু করে যত ভিতরে যাওয়া যাচ্ছে, যেমনটা আমাদেরকে প্রতিনিধি বলরা বলছিলেন যে যত বেশি ভিতরে যাওয়া যাচ্ছে তত বেশি দেখতে পাওয়া যাচ্ছে যেন আরো আরো তাণ্ডবের ছবিটা, আরো কত বাড়ি ঘর দোর নষ্ট হয়ে গিয়েছে সেটা বুঝতে পারা যাবে বোধহয় আরো খানিকটা ভিতরে গেলে।
শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, বলা ভালো যে ছবিতে নজর রাখবো, জলপাইগুড়িতে প্রাকৃতিক বিপর্যয়। দেখতে পাচ্ছেন কি বিধ্বস্ত অবস্থা জলপাইগুড়ির, কার্যত লণ্ডভণ্ড গোটা শহর। কয়েক মিনিটের ঝড়, তাতেই তছনছ জলপাইগুড়ি। ঝড়ের তাণ্ডবে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, কমপক্ষে পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহত সাড়ে তিনশোরও বেশি। আহতরা হাসপাতালে ভর্তি। গতকাল রাতেই জলপাইগুড়ি হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী, কথা বলেন মৃতদের পরিবারের সঙ্গেও। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন ছেচল্লিশ জন, দুটি শিশুকে রেফার করা হয়েছে শিলিগুড়িতে। এছাড়াও ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালেও একাধিক জন ভর্তি রয়েছে। হাসপাতালের সমস্ত চিকিৎসকের ছুটি বাতিল করা হয়েছে। যে ছবি দেখতে পাচ্ছেন, উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ এর দল। অন্যদিকে দেখতে পাচ্ছেন কিভাবে কয়েক মিনিটের ঝড় কার্যত লণ্ডভণ্ড করে দিয়েছে গোটা জলপাইগুড়িকে। ঝড়ের তাণ্ডব জলপাইগুড়ির ময়নাগুড়িতেও। ঝড়ের তাণ্ডব এবং যে ঝড়ের তাণ্ডব কার্যত লণ্ডভণ্ড করে দিয়েছে জলপাইগুড়িকে, এবং যার জন্য রীতিমতো জলপাইগুড়ির অবস্থা দেখার মতো। আমরা সেদিকেই নজর রাখবো। আমরা সাড়ে তিনশোরও বেশি আহত হয়েছে এমনটা খবর পাচ্ছি, যার মধ্যে ছেচল্লিশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখান থেকে আমাদের প্রতিনিধি সুবীরেশ রয়েছে। সুবীরেশ, যারা ভর্তি রয়েছেন এই হাসপাতালে তাদের শারীরিক অবস্থা এখন কেমন, কি খবর পাচ্ছ?
দেখো সমাদৃতা, যারা ভর্তি রয়েছে, এই যে ছিচল্লিশ জন ভর্তি রয়েছে, তারা তাদের অবস্থা কিন্তু স্থিতিশীল, তারা অনেকটাই আগের তুলনায় ভালো আছেন এমনটা কিন্তু জানিয়েছেন মেডিকেল কলেজের এমএসভিপি কল্যাণ খা। এবং পাশাপাশি একটা জিনিস বলে নেওয়ার চেষ্টা করব যে আরেকটা রাজ্যপাল কিন্তু ইতিমধ্যেই জলপাইগুড়ি শহরে চলে এসেছেন, তিনি পূর্ত দপ্তরের বাংলোতে রয়েছেন। আর কিছুক্ষণের পরেই কিন্তু এই সুপার স্পেশালিটি হাসপাতালে আসবেন এবং আহতদের সাথে কথা বলবেন। এবং ইতিমধ্যে আমি একবার দেখাতে চাইবো, দেখো এখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, রাস্তার দুধার দিয়ে প্রচুর পুলিশ যেমন রয়েছে, দমকল বাহিনী রয়েছে এবং হাসপাতালের যে গেট, সেই গেটে এই যে যেন মানে প্রচুর ভিড় না হয়ে যায়, লোকজন যেন একবারে না ঢুকে যায়, সে কারণে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখবো যে এখনও পর্যন্ত কিন্তু ময়নাগুড়ি বিডিও যেটা জানিয়েছেন, ময়নাগুড়ির বিডিও জানিয়েছেন পাঁচ থেকে ছশো বাড়ি একদম ধ্বংস হয়ে গেছে এবং এখনও তাদের যে সার্ভে, সেই সার্ভে চলছে, এখনও তারা গ্রামের ভেতরে ভেতরে যাচ্ছেন এবং সেখানেও প্রচুর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন প্রশ্ন, এই যে এই মানুষগুলোর এই যে বাড়িগুলো, বাড়িঘরগুলো একদম ধ্বংস হয়ে গেছে, এই মানুষগুলো থাকবে কোথায়, খাবে কি, কিভাবে চলবে, এটা নিয়ে কিন্তু তাদের মধ্যে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এখন জেলা প্রশাসন যদিও তাদেরকে ত্রাণ শিবির খুলে দিয়েছে এবং জেলা সেখানে তাদের খাবার দাবারের ব্যবস্থা করবে জেলা প্রশাসন, এমনটা কিন্তু জানিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস উল্লেখযোগ্য জিনিস বলে রাখবো, যেহেতু এই যে চারজনের মৃত্যু হয়েছে, যদিও মুখ্যমন্ত্রী বলছেন পাঁচজন, কিন্তু এই যে চারজনের মৃত্যু হয়েছে সেই ঘটনায় কিন্তু শোকের ছায়া যেমন নেমে এসেছে, সে কারণেই বিজেপির যিনি প্রার্থী রয়েছেন চিকিৎসক জয়ন্ত রায়, তার যে আজকের প্রচার, সমস্ত প্রচার তিনি বাতিল করে দিয়েছেন। তার নির্বাচনী কোনো প্রচার আজকে তিনি করবেন না এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন।
ঠিক ঠিক হুম।
ইতিমধ্যেই তিনি রাজ্যপালের সাথেও দেখা করেছেন যে এই যে এই পরিস্থিতি নিয়ে রাজ্যপালকেও তিনি জানিয়েছেন যে কি ভয়াবহ পরিস্থিতি এই ময়নাগুড়ির বার্নিশ এলাকায়। এর পাশাপাশি কিন্তু জলপাইগুড়ি সদর এলাকায় কিন্তু দুজনের মৃত্যু হয়েছে, সেই সমস্ত বাড়িতেও রাজ্যপাল যাবেন এবং তাদের সাথেও গিয়ে কথা বলবেন এবং যারা আহত রয়েছেন তাদের বাড়িতেও কিন্তু সমাদৃতা রাজ্যপাল আর কিছুক্ষণের মধ্যেই যাবে এই হাসপাতাল থেকে বেরিয়ে, এমনটা কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। সমাদৃতা।
একদম সুবীরেশ, সেটা রাজনীতি করা সত্যি সময় নয়। একেবারে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন, বিজেপি প্রার্থী জয়ন্ত রায় তিনি তার প্রচার সমস্ত কিছু বাতিল করেছেন, রাজ্যপাল তিনিও পুরো পরিস্থিতি কড়া নজরে রেখেছেন, প্রত্যেকে চেষ্টা করছেন পৌঁছে যাওয়ার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও চেষ্টা করছেন জলপাইগুড়ি পৌঁছে যাওয়ার, যাতে কোনোভাবে যেটুকু সাহায্য সম্ভব করা হয়। এটা সত্যি সত্যি প্রাকৃতিক বিপর্যয়ের কাছে হয়তো কারোর চলে না, কারোর হাত থাকে না, এবং সে কারণে সবার একসঙ্গে একজোট হয়ে লড়াই করাটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। আমরাও পাশে আছি এবং বারবার রিপাবলিক বাংলার তরফ থেকে আমরা বলছি যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কাউকে খুঁজে পাচ্ছেন না, কোনো খবর দরকার, আপনারা জানান আমাদেরকে, আমরা চেষ্টা করবো সেই খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার।